তুলনায় সূর্য কত গুণে যেন বড়? তেরো লক্ষ গুণ। এটা কোনো মুফতি সাহেবের ফতুয়া না, এটা হলো বিজ্ঞানীদের তথ্য। ইদানিং সময়ে বড় শিক্ষিত লোকেরা হুজুরদের চাইতে একটু বিজ্ঞানীদেরকে বেশি মূল্যায়ন করে, এজন্য বিজ্ঞানীদের তথ্যই আজকে আপনাদেরকে বলি, হুজুরেরটা একটু পরেই রাখলাম। তো বিজ্ঞানীরাই আমাদেরকে বলেছে পৃথিবীর চাইতে সূর্য তেরো লক্ষ গুণে বড়। এই বিজ্ঞানীরা, নাসার বিজ্ঞানীরা সৌরজগতে অনুসন্ধান চালিয়ে যেতে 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 নতুন এক তারকার সন্ধান তারা পেল, যেই তারকার নামও তারা দিয়েছে। দেখেন না, আমাদের দেশে মাঝে মাঝে ঘূর্ণিঝড় আসে আর নতুন নতুন নাম আবিষ্কার করে, কখনো রীতা, কখনো ক্যাটরিনা, কখনো সিডর, বিভিন্ন নাম আবিষ্কার করে না। তারা এক তারকার সন্ধান পেয়েছে, সে তারকার নামও তারা দিয়েছে। সেই তারকার বিশালতা সম্পর্কে তারা পৃথিবীকে মেসেজ করেছে, সূর্যের চাইতে পঞ্চাশ লক্ষ গুণে বড় একটা তারকা। এখন আপনারাই বলুন, সূর্যের বিশালতা কত বড়, এটাই তো আমরা আন্দাজ করতে পারবো না। তেরো লক্ষ গুণ বড়, কিন্তু সেই তেরো লক্ষ গুণ কত বড় এটা আন্দাজ করতে পারবো না, বিজ্ঞানীরা পারবে না। ওর চাইতে পঞ্চাশ লক্ষ গুণে বড় যদি একটা তারকা হয়, আপনাদের কি ধারণা? বিজ্ঞানীরা এতদিন পর্যন্ত গবেষণা করে করে খুঁজে খুঁজে যেই তারকা পেয়েছে, এটাই সবচেয়ে বড় তারকা। আর একটু জোরে বলেন, ওর চেয়ে বড় তারকা অবশ্যই আছে। যদি বলেন কেমনে, তা আমার একটা সাধারণ যোগ বিয়োগ আছে। মানুষ যত ছোট হয় সে কাছে থাকে, যত বড় হয় সে তত দূরে থাকে। মেম্বারদেরকে যখন তখন পাওয়া যায়, চেয়ারম্যানকে একটু কম পাওয়া যায়। চেয়ারম্যানের চাইতে এমপি সাহেব এত ঢাকায় থাকে, এমপি হোস্টেলে। এমপির চাইতে যদি মন্ত্রী হয়, প্রতিমন্ত্রী হয়, তা তাকে তো মেলান বড় কঠিন। আর যদি পূর্ণমন্ত্রী হয় তাকে পাওয়া মানে সোনার হরিণ। আর যদি প্রাইম মিনিস্টার হয় তাহলে তো বেরি বাইরে বের হইতে চান না। মোহতারাম হাজরিন, আর যদি জাতিসংঘের মহাসচিব হয় তাহলে তো আল্লাহ খবরই আছে। তাহলে এ পর্যন্ত বিজ্ঞানীরা খুঁজে খুঁজে যেই তারকা পর্যন্ত গিয়েছে, এটা তো কাছাকাছি তারকা, দূরের তারকাগুলি আরো বড় হবে। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম? দূরের তারকাগুলি আরো বড় হবে। আচ্ছা, না হয় বড় বাদই দিলাম, ধরে নিলাম তারা যেটা খুঁজে বের করেছে এটাই বড় তারকা। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, এই জাতীয় তারকা কি আল্লাহর গোডাউনে একটাই আছে, না আরো দুই চারটা থাকতে পারে? তামাম দুনিয়ার তারকাকে গণনার জিম্মাদারি দেব না। বিশ্বাস বেদকার আজকের এখানকার যারা আসছেন তথা পুরা টাঙ্গাইল জেলার সকলকে জিম্মাদারি দিলাম, সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠন করেন, আমাদেরকেও সাথে রাখেন। পীর গাউস কুতুব যা পান, ভণ্ড আর ভালো সরকারি দল সহ সবাই মিলে আগামীকাল থেকে আগামী বৎসর পর্যন্ত পুরা এক বৎসর শুধু টাঙ্গাইল পৌরসভার ভিতরে যে কয়টা তারকা আছে এটা গুনে আমাদেরকে দিবেন। পারবেন নাকি? একটু জোরে বলেন। সম্ভব পৃথিবীর কারো জন্য? কখনোই সম্ভব না।
মুহতারাম হাজিরিন, তাহলে পুরো আসমানে কতগুলি তারকা? এই তারকাগুলাকে আল্লাহ তাআলা যেই জায়গায় সেটিং করেছেন, ফিটিং করেছেন, সেই জায়গার বিশালতা কত বড়। আল্লাহ পাক এই তারকাগুলা কোথায় সেটিং দিলেন? আল্লাহর কোরআনে আল্লাহ নিজেই বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আল্লাহ পাকের কোরআনে যা বলেছেন, পুরা কোরআন মন্থন করে যা আমি বুঝেছি আপনাদেরকে বলি, আপনারাও জানেন। আল্লাহ পাক আসমান তৈরি করেছেন সাত, জমিন তৈরি করেছেন সাবআ সামাওয়াতিন তিবাকা। এর ভিতরে সবচাইতে ছোট আসমান যেটা, সেটা হলো সামা উদ-দুনিয়া, আমাদের উপরে যে আসমান, এটা হলো সবচাইতে ছোট আসমান। আল্লাহ পাক বলেন, যত নক্ষত্র দেখো সবগুলাকে সেটিং ফিটিং দিয়েছি আমি এই আসমানের দুনিয়ায়, ছোট আসমানে। দুনিয়ার আসমান যেটা, দুনিয়ার আসমান মানে সবচাইতে ছোট আসমান, এর চাইতে কত গুণে বড় দ্বিতীয়টা, তার চাইতে কত গুণে বড় তৃতীয়টা, তার চাইতে কত গুণে বড় চতুর্থটা, এর চাইতে কত গুণে বড় পঞ্চমটা, এর চাইতে কত গুণে বড় কত দূর ষষ্ঠ এবং সপ্তম। এর তথ্য পৃথিবীর কোনো বিশ্ব মানের কোনো সায়েন্টিস্টের কাছে নাই। তবে একজন মানুষের কাছে তথ্য ছিল, উনি আমাদেরকে রেখে শুয়ে আছেন মদিনাতুল মুনাওয়ারায়, উনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তামাম পৃথিবীর বিজ্ঞানীরা পৃথিবীর শুরু থেকে পর্যন্ত গবেষণা করতে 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 সর্বোচ্চ গেছে মঙ্গল গ্রহ এবং চাঁদের জগতে। প্রথম আসমানে গিয়েছে কি? দ্বিতীয় আসমান না। মঙ্গল গ্রহ আর চাঁদের জগৎটা পৃথিবীর তুলনায় কত দূর? আপনাদেরকে বোঝাবার জন্য একটা মেসাল দিলে হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে না, কিছুটা ঠিক হবে। চেয়ার যার কাছে আছে তার হুকুম মোতাবেক পুরা দেশ চলবে। চেয়ার যখন চলে যাবে, লোকটা থাকবে, তখন তার কোনো দাম নাই। তাহলে চেয়ারটা যার কাছে আছে সেই দাম। শুধু চেয়ারটা নাই, লোক ঠিকই আছে, দাম নাই। ঠিক তদ্রূপ একটা বস্তু যার কাছে আছে সেই পৃথিবীর শ্রেষ্ঠ, যার কাছে ওই বস্তু নাই সেই হলো নিকৃষ্ট। সেই বস্তুর নাম হলো দিন। একটু জোরে বলেন কি? আর একটু জোরে বলেন কি? এই দিন কি রাত্রের বিপরীতে সূর্যের আলোতে যেই দিন ফোকাস করে সেই দিন না? এদিন কোন দিন? আল্লাহর কোরআন আল্লাহ তাআলা বলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন আল্লাহ পাকের কাছে শুধুমাত্র কেবলমাত্র একটাই, তার নাম কি? আল্লাহ পাকের কোরআনে আর এক জায়গায় বলেন, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিন ওয়া ইন্নাহু ফিল আখিরাতি লামিনাল খাসিরিন। ইসলাম ছাড়া অন্য কোন ধর্মের মিডিয়া হয়ে এই চেয়ার ছাড়া, এই বস্তু ছাড়া শ্রেষ্ঠত্ব অর্জনের আর কোনো পথ নেই। যেই লোকটার কাছে দিন আছে সেই লোকটাই সৃষ্টির শ্রেষ্ঠ, যার কাছে দিন নাই সেই লোকটাই নিকৃষ্ট। যার কাছে দিন আছে সে যদি সব দিক থেকে পৃথিবীর সবচাইতে দুর্বল, সবচাইতে নিম্নমানের, কেমন উচ্চতায় মাত্র এক ফিট, এক ফিট উঁচু যদি কোনো মানুষ হয়, চেহারা সবচাইতে বিশ্রী, সবচাইতে কালো, দাঁতগুলি সবচাইতে বড় বড়, মানে বডির চাইতে দাঁতই বড়, কথার কথা বলতেছি, পুরা বডি থেকে দুর্গন্ধ ছড়ায়, অশিক্ষিত তো অশিক্ষিত, গন্ড মূর্খ। আকাশকে নাদানাদ ও বিদানাদ কে বিদানাদ, আকাশকে নাদানাদ ও বিদানাদ কে বিদানাদ, দর জাহলে মোরাক্কাব আবাদুদ্দাহরে বামানাদ। এই জাতীয় গন্ড মূর্খ আনসোসাল মানুষের ভিতরে বাসনা তার জঙ্গলেই থাকে, সব দিক থেকে নিম্নমানের, কিন্তু তার কাছে একটা জিনিস আছে, তার নাম দিন। তাহলে এই লোকটা আল্লাহ পাকের কাছে দামি তো দামি, নূরের তৈরি ফেরেশতার চাইতেও দামি। পক্ষান্তরে আরেকজন মানুষ বিশ্ব সেরা উচ্চতায়, সবচাইতে উন্নত বডি ফিটনেস, সবচাইতে আকর্ষণীয় স্কিন, সবচাইতে সুন্দর তার চেহারার অবয়ব, সবচাইতে বড় টাকাওয়ালা, সবচাইতে বড় চেয়ার পাওয়ারওয়ালা, অতীতের সকলের চাইতে সবচাইতে বেশি জনপ্রিয়, সবচাইতে বড় শিক্ষিত, সবচাইতে বড় আবিষ্কারক, পৃথিবীর মধ্যে এই রকমের ওয়াল স্কয়ার ওয়াল সাবজেক্টে পপুলার অতীতে আর কাউকে দেখা যায় নাই, উনি প্রথম অ্যাডভান্স পৃথিবীর। কিন্তু লোকটার কাছে যদি দিন না থাকে ওর মধ্যে, তাহলে এই লোকটা নিকৃষ্ট তো নিকৃষ্ট, ইতর প্রাণী কুকুর শুকুরের চাইতেও নিম্নমানের। এই বক্তব্য কি মোল্লার না আল্লাহ? আবার বলেন, এ বক্তব্য মোল্লার না আল্লাহ? আল্লাহ বলেন উলাইকা কাল আনআম। এতক্ষণ পর্যন্ত আলোচনা দিয়া কি বুঝলাম? আমি যদি সৃষ্টির শ্রেষ্ঠ হতে চাই তাহলে আমার ভিতরে দিন লাগবে, দিন। যার ভিতরে দিন যেই পরিমাণে আছে সে তত বেশি আল্লাহ পাকের কাছে দামি। তাই তো পয়গাম্বর বলেন, লা ফাজলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবি, সুম্মা তালা ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
নবীজি বলেন, আরব হওয়ার আরব হওয়ার কারণে কোনো ফজিলত নেই আজমের উপরে, আজমি হওয়ার কারণে কোনো ফজিলত নেই আরবের উপরে, বরং তোমার মর্যাদার ভিত্তি হলো দিন, তোমার মর্যাদার ভিত্তি হলো দিন। ইন্নামা আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যার ভিতরে তাকওয়া দিন যত বেশি তার দাম আল্লাহ পাকের কাছে তত বেশি। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন আমরা দেখি এই দিন কোথায় গেলে পাওয়া যায়। দিন ছাড়া তো আমি শ্রেষ্ঠ হওয়ার কোনো অপশন নাই। আল্লাহ পাকের কাছে শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাইলে কি লাগবে? আপনারা যদি অন্যমনস্ক হন তাহলে আমি কথা ছেড়ে দেব। মুহতারাম হাজরিন, বলুন তো দেখি, মানুষ শ্রেষ্ঠ শ্রেষ্ঠত্ব অর্জন করতে চাইলে কি লাগবে? দিন যার ভিতরে আসে সেই শ্রেষ্ঠ, যার ভিতরে দিন নাই সেই নিকৃষ্ট। তাহলে আমার আপনার জন্য দিন দরকার আছে তো? আমি সৃষ্টির শ্রেষ্ঠ হতে চাই, আমি আল্লাহ পাকের তৈরি করা জান্নাতের মেহমান হতে চাই। কি বলেন? আমরা আল্লাহর মেহমান, জান্নাতি মেহমান হতে চাই না? অবশ্যই। তো এর জন্য দিন লাগবে। দিন কোথায় পাওয়া যায়? দিন কোথায় পাওয়া যায়? মুহতারাম হাজরিন, নিউ মার্কেটে গেলে দিন পাওয়া যায়, প্রিন্স মার্কেটে গেলে দিন পাওয়া যায়, আইনজীবীর কাছে গেলে দিন পাওয়া যায়, ডাক্তারের কাছে গেলে দিন পাওয়া যায়, ডক্টরের কাছে গেলে দিন পাওয়া যায়, এগ্রিকালচার ইউনিভার্সিটিতে দিন পাওয়া যায়, বুয়েট আর চুয়েটে দিন পাওয়া যায়। একটু জোরে বলেন, মেডিকেলে গেলে দিন পাওয়া যায়। দিন কোথায়? দিনই প্রতিষ্ঠান তথা মাদ্রাসায়। মাদ্রাসাতে দিন পাওয়া যায়। আমি চ্যালেঞ্জ করলাম তামাম দুনিয়াকে, শুধু বাংলাদেশকে না, তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ করলাম, দিনের অল সাবজেক্টের লোক তৈরি করার মতো প্রতিষ্ঠান জায়গা একটাই, তার নাম হলো মাদ্রাসা। আপনাদেরকে একটা মিসাল দিলে আমার চ্যালেঞ্জ করা লাগবে না, আপনারাই আমার পক্ষে চ্যালেঞ্জ করবেন, আপনারাই মানুষের কাছে গিয়ে চ্যালেঞ্জ করবেন। আমি শুধু একটা মিসাল দিলেই আপনারা এতটাই বুঝবেন। আচ্ছা বলেন তো দেখি, আমাদের দেশের কোনো একজন মানুষের যদি শারীরিক কোনো প্রবলেম হয়, শরীরের কোনো ঝামেলা হয়, মাথার চুল থেকে পায়ের তালুর স্কিন পর্যন্ত যে কোনো বিষয়ে যদি ঝামেলা হয়, সমস্যা হয়, অসুস্থতা হয়, তাহলে এগুলি সুস্থতা অর্জন করার জন্য পীর সাহেবের কাছে যেতে হয়, আইনজীবীর কাছে, প্রকৌশলীর কাছে। রড টড দিয়ে ঠিক করা যাবে? রড দিয়ে যদি ঠিক করতে হয় তাও প্রকৌশলী দিয়ে হবে না, ডাক্তারই রড লাগায়। ঠিক বললাম না ভাই? ঠিক বললাম। রড দিয়ে যদি চিকিৎসা দিতে হয় তাও প্রকৌশলীকে দিয়ে হবে না, ওই রডকে লাগাবে ডাক্তার লাগাবে।
মাথার চুল থেকে পায়ের তালুর স্কিন পর্যন্ত যেখানে যে কোনো চিকিৎসার জন্য আপনি ডাক্তারের দ্বারস্থ হতে হয়। চুলের চিকিৎসা ডাক্তার, দাঁতের চিকিৎসা ডাক্তার, কানের চিকিৎসা ডাক্তার, চোখের চিকিৎসা ডাক্তার, চামড়ার চিকিৎসা ডাক্তার, হাড়ের চিকিৎসা ডাক্তার, হার্টের চিকিৎসা ডাক্তার, লিভারের চিকিৎসা ডাক্তার, প্যানক্রিয়াসের চিকিৎসা ডাক্তার, বাল্বের চিকিৎসা ডাক্তার, কিডনির চিকিৎসা ডাক্তার। মোহতারাম হাজিরিন, হয় কার্ডিওলজিস্ট, না হয় নিউরোলজিস্ট, না হয় ইউরোলজিস্ট, না হয় রেডিওলজিস্ট, কোনো না কোনো লজিস্ট আপনার লাগবেই। এবার আসুন, সব ধরনের লজিস্ট তৈরি হয় কওমি মাদ্রাসায়। কোথায়? কথা বলেন। কৃষি বিশ্ববিদ্যালয়ে। কোথায়? বুয়েট আর চুয়েটে। কোথায়? মেডিকেল কলেজে। মেডিকেল কলেজে তৈরি হয়। শুধু একটা প্রতিষ্ঠান যদি সরকার ঠিকমতো ধরে রাখে, তাহলে একজন মানুষের মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত চিকিৎসা দেওয়ার জন্য লোকের কোনোদিন অভাব হবে না। সেটা হলো মেডিকেল কলেজ। এক মেডিকেল কলেজ থেকেই চুলের ডাক্তার বের হয়, দাঁতের ডাক্তার বের হয়, চোখের ডাক্তার বের হয়, নাকের ডাক্তার বের হয়, কানের ডাক্তার বের হয়, মুখের ডাক্তার বের হয়, স্কিনের ডাক্তার বের হয়, হার্টের ডাক্তার বের হয়, হাড়ের ডাক্তার বের হয়। মোহতারাম হাজিরিন, সব ডাক্তার বের হয় একটা প্রতিষ্ঠান থেকে, তার নাম মেডিকেল কলেজ। সঙ্গত কারণেই মেডিকেল কলেজের ছাত্ররা দলে দলে, দুই দলে যতই আঘাত করুক, যতই দুই চারজন মরে যাক, মেডিকেল কলেজ কখনো বন্ধ করা যাবে না। মেডিকেল কলেজ বন্ধ করে দিলে দশ বিশ বছর পরে দাঁতের ডাক্তারও মিলবে না, চোখের ডাক্তারও পাওয়া যাবে না, কানের ডাক্তারও পাওয়া যাবে না, মেধার ডাক্তারও পাওয়া যাবে না, পেশাবের ডাক্তারও পাওয়া যাবে না, পায়খানার ডাক্তারও পাওয়া যাবে না, ব্লাডের বিশেষজ্ঞ পাওয়া যাবে না, ইউরিনের টেস্টার পাওয়া যাবে না। মোহতারাম হাজিরিন, সবগুলাকে নিশ্চিত করতে চাইলে একটা প্রতিষ্ঠান ঠিক রাখতে হবে, তার নাম মেডিকেল কলেজ। একই ভাষায় বলতে চাই, ধর্মের যত সাবজেক্ট আছে সব জায়গায় যোগ্য লোক তৈরি করতে একটা প্রতিষ্ঠান ঠিক রাখা দরকার, তার নাম হলো মাদ্রাসা। সাবজেক্টটা যদি ধর্মের হয় তাহলে বুয়েটার চুয়েটার মেডিকেল কলেজের লোক দিয়ে হবে না, মাদ্রাসার লোক লাগবে। মুয়াজ্জিন তৈরি করতে চাইলে মাদ্রাসা, ইমাম তৈরি করতে চাইলে মাদ্রাসা, খতিব তৈরি করতে চাইলে মাদ্রাসা, ইন্টারন্যাশনাল মুফাসসিরে কোরআন তৈরি করতে চাইলে মাদ্রাসা, মুহাদ্দিসে জামান তৈরি করতে চাইলে মাদ্রাসা, মুফাক্কিরে ইসলাম তৈরি করতে চাইলে মাদ্রাসা, মুদাক্কিকে দ্বীন তৈরি করতে চাইলে মাদ্রাসা, ইসলামিক স্কলার তৈরি করতে চাইলে মাদ্রাসা, মুফতি আর শাইখুল হাদিস তৈরি করতে চাইলে মাদ্রাসা, ওলি আবদাল কুতুব গাউস তৈরি করতে চাইলে মাদ্রাসা, ইসলামী আন্দোলনের প্রকৃত প্রকৃত মুখলেস নেতা তৈরি করতে চাইলে মাদ্রাসা, দাওয়াত ও তাবলীগের কার্যক্রম আলা মানহাজিন নবুয়া চালাইতে চাইলে মাদ্রাসা, আর যদি খানকাকে প্রকৃত অর্থে খানকা বানাইতে চায় তা মাদ্রাসার লোক ছাড়া হবে না।
একটা বন্ধ করবেন সব অফ হয়ে যাবে, একটা বন্ধ করবেন সব অফ হয়ে যাবে। আমি বলছি বাংলাদেশকে চ্যালেঞ্জ করলাম না, তামাম পৃথিবীকে চ্যালেঞ্জ করলাম। আমরা ফাও কথা বলতে আসি না কখনো, আল্লাহর মেহেরবানিতে বাজে কথা বলি না, অত্যুক্তি করি না। চাই, চেষ্টা করি সবসময় আমাদের দিলের ব্যথার কথাগুলি উম্মতে মুসলিমার দিলে ট্রান্সফার করে দেওয়ার জন্য। এটা চাই। যতদূর পর্যন্ত মাইকের আওয়াজ যায়, স্পষ্ট ভাষায় বলতে চাই, আমার মুসলিম মা বোনেরা, ভাই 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 বাবাজিরা, মনে রাখবেন, একটা প্রতিষ্ঠান যদি এই পৃথিবীতে টিকে থাকে তাহলে ধর্মের সকল সবা সকল সেক্টরের যোগ্য মানুষ তৈরি হতেই থাকবে। মাদ্রাসা আছে তাই তো বিশ্ব।